Kose dekhi 2-এর 2 নম্বর অঙ্কটা চলে এসেছি। এই অঙ্কটা কী বলেছে দেখো, এই অঙ্কটা বলেছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে আমাকে বের করতে বলেছে। এবার দেখো আমার সময়টা কিন্তু এবার আর বছরে দেওয়া নেই, আমাকে কিন্তু মাসে দেওয়া যায়। তো 1 জানুয়ারি থেকে 27শে মে, 27শে মেও কি পুরো কমপ্লিট নেই, 27শে মে কিন্তু 27 দিন পর্যন্ত আমরা সুদটা পাচ্ছি। এবার একটা জিনিস মাথায় রাখবে, সরল সুদের অঙ্ক যখনই করব তখন কিন্তু সময়টা আমাদের সবসময় বছরে রাখতে হয়, নালে কিন্তু আমরা ওই I equal to যে PTR by 100 সূত্রটা আছে সেটা আমরা অ্যাপ্লাই করতে পারি না, ঠিক আছে? এখানে কিন্তু টি কিন্তু সবসময় বছরেই ক্যালকুলেট হয়। তাহলে ফার্স্ট আমরা ফিগারগুলো লিখে ফেলি। তাহলে আমরা যেগুলো যেগুলো জানি সেগুলো লিখে ফেলি। আসল আমরা জানি, আসল কত বলেছে আমাকে 2000 টাকা, সুদের হার কত বলেছে আমাকে 6%। সময়, এবার সময়টা আমাদের বছরে বলে দেয়নি, সময়টা আমাকে কি বলেছে, 1 জানুয়ারি থেকে আমি টাকা রাখা শুরু করেছি এবং 27 তারিখে আমি টাকাটা তুলে নিয়েছি। তাহলে এই যে সময়টা আছে এই সময়ের আমি কত টাকা সুদ পাবো সেটা বের করতে বলেছে। সাধারণত ব্যাংক কী হয়, পুরো একটা বছরে কিন্তু সুদটা ক্যালকুলেট করে। এইখানে কি হচ্ছে, আমি কিন্তু একটা বছর পাচ্ছি না, তাই তো? এখানে আমি কী পাচ্ছি, কয়েকটা মাস পাচ্ছি, কয়েকটা দিন পাচ্ছি। তাহলে যেহেতু 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত আমি মাস পাচ্ছি, কিন্তু 27শে মে কিন্তু কমপ্লিট মাস পাচ্ছি না, তাহলে আমাকে কী করতে হবে, দিনে বের করতে হবে। তাহলে ফার্স্ট 1 জানুয়ারি কত দিন, 31 দিন, তাই তো? আমরা জানি জানুয়ারিতে 31 দিন থাকে। এবার একটা মজার ব্যাপার হচ্ছে গিয়ে ফেব্রুয়ারিতে কতদিন ধরবো আমরা, 28 দিন ধরবো না 29 দিন ধরবো? আমরা জানি ফেব্রুয়ারিতে কি হয়, লিপ ইয়ার যখন হয় ফেব্রুয়ারিতে কিন্তু 29 দিন হয়, আর নর্মাল কি হয় ফেব্রুয়ারিতে 28 দিন হয়। এবার তাহলে আমাকে জানতে হবে আমাকে যে সময়টা দিয়েছে, আমাকে যে বছরটা দিয়েছে সেটা লিপ ইয়ার কিনা। তাহলে মাথায় রাখবে, আশা করি তোমরা জানো, তবুও বলে দিচ্ছি যে কোনো বছর লিপ ইয়ার হয় কি না হয় আমরা সিম্পলি জানতে পারি তাকে যদি আমি 4 দিয়ে ভাগ করে দিই। তাহলে 2005কে আমি দেখি 4 দিয়ে ভাগ করতে পারি কিনা। দেখো 4 5 20, 0, 5 1 5, 4 1 4, তারপরে 1 আমার কিন্তু রিমেনিং থেকে যাচ্ছে, মানে 1 কিন্তু আমার ভাগশেষ থেকে যাচ্ছে। তাহলে কি আমি 4 দিয়ে ভাগ করতে পারছি না? তাহলে যখনই আমি 4 দিয়ে ভাগ করতে পারছি না তাহলে কিন্তু এটা লিপ ইয়ার নয়, যেই বছরটা 4 দিয়ে সম্পূর্ণ ভাগ চলে যাবে এবং কোনো অবশেষ থাকবে না সেটা কিন্তু লিপ ইয়ার হয়। তাহলে 2005 সালের আমার ফেব্রুয়ারি মাসে কদিন হবে, 28 দিন হবে। তাহলে জানুয়ারি ফেব্রুয়ারির পর কী হয়, মার্চ। মার্চ কদিন হয়, মার্চে 31 দিন হয়। মার্চের পর কী হয়, এপ্রিল। এপ্রিলে কতদিন হয়, 30 দিন।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল হয়ে গেল, তারপরে হচ্ছে কি মে। এবার মেতে দেখো 27 দিন পর্যন্ত আমার টাকাটা রয়েছে, তাহলে আমি এখানে কত লিখবো? 27। না, এখানে কিন্তু 27 লিখবো না, এখানে আমি 26 লিখবো। কেন 26 লিখবো এটা ভালো করে বোঝো। দেখো আমি 27 তারিখে কী করছি, 27 তারিখ পর্যন্ত টাকাটা রাখছি, মানে 27 তারিখে আমি টাকাটা নিশ্চয়ই তুলে নেবো। তাহলে 27 তারিখের জন্য কি আমাকে সুদ দেবে কি ব্যাংক? দেবে না, তাই তো? আমাকে কিন্তু 26 তারিখ পর্যন্ত ব্যাংক সুদ দেবে। যেদিনকে আমি টাকাটা তুলে নিচ্ছি সেদিনকে কিন্তু সুদটা আমায় দেবে না, কারণ সেদিনকে কিন্তু টাকাটা আমি কমপ্লিট ব্যাংকে রাখছি না, তাই জন্য কিন্তু সেদিনকে সুদ দেবে না, তাই জন্য কিন্তু আমি এখানে 26 লিখেছি। ব্যাস, এবার সব কটা যোগ করো, 6 1 7 8 8 8 16, হাতে হলো 1, 3 আর 2 5, 5 আর 3 8, 8 আর 2 10, 3 13 14, তাহলে 146 দিন হচ্ছে টোটাল আমি পাচ্ছি। এবার আমি বলেছিলাম যে আমরা কিন্তু এখানে দিনে বা মাসে কিন্তু রাখতে পারি না, কারণ হচ্ছে গিয়ে সুদের হার কিন্তু সবসময় আমার বছরে ক্যালকুলেট হয়। তাহলে আমি এটা কি বলতে পারি, 146 দিন ভাগ 365 ইকুয়াল টু বছর। যখন দিন থেকে বছরে আমাকে চেঞ্জ করতে হয় তাহলে কি করতে হয়, 365 দিয়ে ভাগ করে দিতে হয়। যদি মাস থাকতো তাহলে আমি 12 দিয়ে ভাগ করতাম, যেহেতু দিন আছে তাই জন্য আমি 365 দিয়ে ভাগ করেছি। তো তোমরা মাথায় রাখবে কী করে, আমরা জানি এক বছর সমান সমান 365 দিন, তাহলে যখনই দিন থেকে আমার বছরে যেতে হবে তখন কী করবো, আমরা জাস্ট 365 দিয়ে ভাগ করে দেবো। লাস্ট রইল আমার হচ্ছে সুদ। সুদ কত, আমরা সুদ আমরা জানি না, সুদটা আমাদের বের করতে হবে, তাহলে এটা আমরা জিজ্ঞেস চিহ্ন দিয়ে দিলাম। এবার আমরা সূত্রটা ফেলিয়ে দিই। তাহলে আমরা জানি বা সূত্রানুযায়ী I equal to PTR by 100, তাই তো? এবার পি কত আমাদের, পি হচ্ছে কি 2000, টি কত আমাদের 146 বাই 365, তাহলে 146টা আমরা উপরে লিখছি আর 365টা আমরা নিচে লিখছি, আর আর হচ্ছে কি আমাদের 6 বাই 100। তাহলে এই শূন্য আর এই শূন্য উপরে দুটো কেটে যাবে, 5 দিয়ে দেখো কাটে যাচ্ছে, 5 7টা 35, হাতে রইল হচ্ছে গিয়ে 1, 3 5 15, 4 5 20। এবার এই 73 দিয়ে ডাইরেক্ট 146 কিন্তু কাটাকুটি যায়, তাহলে কেটে দাও, 73 দুগুণি 146, তাহলে কী আসছে 4 দুগুণি 8, 6 8 48, তাহলে আমার টোটাল সুদ কত থাকছে 48 টাকা। তাহলে এটাই কিন্তু আমার অ্যান্সার। তাহলে টোটাল 1 জানুয়ারি থেকে 27 মে পর্যন্ত আমার সুদ কত হবে, 48 টাকা হবে।